আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে যে প্রোডাক্টটি নিয়ে আসছি Fire Blanket, তো এটার যে কাজ ভাই, এটা হচ্ছে অসাধারণ একটি প্রোডাক্ট। তো আমি মনে করি প্রত্যেকটা বাসায় এই Fire Blanket থাকা অত্যন্ত জরুরি। তাহলে কি জন্য বা কেন এটা জরুরি আপনারা কিন্তু এই প্রোডাক্টটা দেখলেই বুঝতে পারবেন। তো এটা কেন জরুরি বলছি, হ্যাঁ, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ এখানে দেওয়া আছে ইনফরমেশন। তো এটা কিন্তু আপনারা লটকে রাখতে পারবেন, ঠিক দেয়ালে এভাবে ঝুলে রাখতে পারবেন। তো এটা কেন জরুরি ভাই একটু খোলেন, আপনাদেরকে আজকে আমরা দেখাবো। তো এটা কেন জরুরি, এটা ঠিক এভাবে খুলবেন। তো খোলাটা হচ্ছে সহজ, আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা যখন আপনার বাসায় গ্যাস সিলিন্ডার সহ যে কোনো জায়গায় আগুন লাগলে, ঠিক আছে, তখন আপনারা এই ধরেন এটা একটা খেতার মতো দেখতেই, খেতার মতো, তো এইটা ঠিক আপনারা এটার মধ্যে কখনো কিন্তু আগুন লাগবে না, ঠিক আছে। জাস্ট আপনারা ওই যে সিলিন্ডারটা আছে সিলিন্ডারের উপরে যদি মোড়ায় দেন তাহলে কিন্তু সাথে সাথে আগুনটা নিভে যাবে। অথবা আপনাদের গায়ে যদি আগুন লাগে এটাও কিন্তু জড়াতে পারবেন। এটা কিন্তু বেশ বড় একটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন কতটা লম্বা। তো আপনাদেরকে পুরোটা খুলে এক পাট আমরা খুলছি, এটা কিন্তু ডাবল পাট আছে তাই আর খোলা লাগবে না। তো এক পাটে দেখেন কত বড়, ঠিক আছে। এটা কয় ফিট বাই
ছয় ফিট বাই ছয় ফিট।
ছয় ফিট বাই ছয় ফিট, ঠিক আছে। তো এই ধরনের একটা যদি ব্ল্যাঙ্কেট আপনার বাসায় থাকে তাহলে কিন্তু আপনাদের জীবন কতটা নিরাপদ থাকতেছে কিন্তু আপনারা এটা নিজেরাই বুঝতে পারতেছেন। তো এটা প্রত্যেকের বাসায় থাকা কেন জরুরি, তাই আপনারা যারা এই ধরনের এলি মানে আগুন থেকে সেফটি থাকার জন্য ব্ল্যাঙ্কেটটি নিতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা কিন্তু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে মাল দিই। অবশ্যই আপনারা ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করবেন, মাল হাতে পাওয়ার পর আপনারা খুলে এভাবে খুলে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। তাই আপনারা দ্রুত যোগাযোগ করুন Jihad ইলেকট্রনিক্সে, অবশ্যই আপনারা মাল দেখে শুনে নিতে পারবেন ব্ল্যাঙ্কেট।
জিহাদ ভাই, এটা সুবিধা হচ্ছে কি, যেমন কাঁথা, যেমন কাঁথা ভিজাই দিতে হয় না সিলিন্ডারের উপরে, আর এটা ভেজান লাগে না, এটা হচ্ছে আগুন ধরে না।
তো ভাই একটু বলতেছে, শুনেন। জি আচ্ছা
এটা যদি সিলিন্ডারের উপর দিয়ে দেওয়া হয় তাহলে আগুনে অটোমেটিক নিয়ে যাবে। এটা এটা আগুনে পড়ে না, বুঝছেন?
আচ্ছা, এটা আগুনে কিন্তু পড়ে না ভাই কিন্তু বলছে। তো ভাই কিন্তু অনেক প্রোডাক্ট, হ্যাঁ এটা কিন্তু ভিজা ছাড়া, আর কাঁথা কিন্তু ভিজাইতে হয়।
এটা ভিজানো লাগে না।
তো ভাই একটা সুন্দর কথা বলছে। তো দ্রুত যোগাযোগ করুন, আমরা কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে ব্ল্যাঙ্কেট, আপনারা দ্রুত যোগাযোগ করুন, সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ঠিক আছে। তো আমাদের এই দোকানে অনেক প্রকার মাল পাবেন ইনশাল্লাহ। তো সব কিছু ইনশাল্লাহ একে একে আপনাদেরকে দেখাবো, আশা করি আপনাদের কাজে আসবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।